নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আরজিকরের খুন হওয়া তরুণী পিজিটি চিকিৎসক মরেনি, এখনও সে জাগ্রত তার আত্মীয় পরিজন ও বাংলার বহু মানুষের মনে। সেই তিলোত্তমার আজ জন্মদিন। সন্তানহারা মা জানালেন মনের গভীরে উথলে ওঠা ব্যথার স্মৃতি।
এমবিবিএস পড়তো তখন কল্যাণী জেএনএম হসপিটালে, তারপর এমডি চান্স পাওয়ার পরে আরজি করে। সারাদিন ও পেশেন্ট টেশেন্ট দেখে ওখানে কেক কেটে জন্মদিন পালন হতো। পরে রাতে বা বাড়িতে এসে বাবা একটা কেক এনে রাখতো, আমি একটা জামা এনে রাখতাম। গত বছর 22,000 টাকা দিয়ে একটা ঘড়ি দিয়েছিলাম, ওটাও খুব খুশি হয়েছিল। ঘড়িটা মাত্র দুদিন পরেছে, ঘড়িটা পড়ে আছে, কিন্তু ঘড়িটা পরার মানুষটা আর আমাদের মধ্যে নেই। আর কোনো দিন মেয়েকে ফিরে পাবো না। এই জন্মদিন যতদিন আমরা বেঁচে থাকবো পরপর আসতেই থাকবে, কিন্তু ও আর কোনো দিন আমাদের মধ্যে ফিরে আসবে না।
পায়েস রেঁধে কি জন্মদিন সেলিব্রেট হতো?
হ্যাঁ, প্রত্যেক বছরই হতো এটা। ওর ছোটোবেলা থেকেই ও পায়েস খেতে ভীষণ ভালোবাসতো, নতুন গুড়ের পায়েস।
Bureau report, Bangobarta.